আসসালামু আলাইকুম ওয়া আসসালাম ওয়া আমি ক্যালিফোর্নিয়া থেকে বলছি জি আমি ক্যালিফোর্নিয়া থেকে বলছি আচ্ছা আচ্ছা عارف শেখ আমার প্রশ্ন হচ্ছে যে রমজান মাসে কখনো কখনো এশার সময়তে মসজিদে যদি দেরিতে যায় তো দেখি যে তাদের এশার নামাজ শেষ হয়ে গেছে তারা তারাবি পড়ছে

মসজিদে গেলাম দেখছি ফরজ সালাত হয়ে গেছে তারাবি চলছে সেই সময় আমি ফরজ আলাদা করে পড়ে নিয়ে সন্নতে রাতে না পড়ে কি আমি তারাবি তো লাগতে পারবো আপনি এমনটা করবেন এমনটা অনেকেই করে এখানেও সঠিক মাস না জানার কারণে আর হানাফিমজ হবে নফলের পিছনে ফরজ হবে না তাদের আবার মাস লাওয়ানো নফলের পিছনে ফরজ হবে না সেই জন্য তারা বলে যে না চলবে না আর বাকি অন্যরা অনেকে হানাফি নয় কিন্তু মাসলা না জানার কারণে মনে করে এখন তো তারাবি চলছে তো তারা তো আমার জন্য ফরজ নয় সুতরাং আমি আলাদা হয়ে বা দ্বিতীয় মসজিদে যে একই দ্বিতীয় জামাত বিশাল জামাত এখানে অনেক অজ্ঞরা জামাত করে জামাত শুরু হয়ে গেছে বড় জামাত এটি চলছে একই মসজিদে দুই তেলাওয়াত হ্যাঁ সাংঘর্ষিক তেলাওয়াত চলছে আহ না এটা মোটেই যায় এটা একা পড়েন অথবা আপনি জামাত করে পড়েন ফরজ আলাদা করে পড়া যায় না এই ক্ষেত্রে তাহলে সন্ন্যত কি সন্ন্যত হচ্ছে সহি সন্ন্যাদ দ্বারা প্রমাণিত একাধিক দলিল মর্মে রয়েছে সহি বখারিত রয়েছে অন্য হাদিসের কিতাব রয়েছে যে যখন মসজিদে গিয়েছেন ফরজ সালাদ শেষ হয়ে গেছে আর তারাবি চলছে তাহলে আপনি তারাবির সালাতে শরিক হয়ে যাবেন ফরজ নিয়ত ফরজ নিয়ত যেমন আপনি যখন মসজিদে গিয়েছেন চলছে সালাদ অথবা চলছে আসর চলছে আসর আসর চলছে উদাহরণ আর আপনি তাহলে আপনি জোহর আসরের নিয়ে তো ঢুকবেন না আর আলাদা করে জামাত শুরু করবেন না যে তার আজকে আমি জোহরটা পড়ি বরং আপনি আপনার জোহরের নিয়ে তো ঢুকবেন আপনার নিয়ত হবে আপনার জোহর আর মাম পড়াচ্ছেন আসর তাতে কোনো অসুবিধা নেই এক ফরজের পেছনে আরাত ফেরত ফরজ পড়া যেতে পারে এই রকমই নফলের পেছনে ফরজ পড়া যেতে পারে এর বিপরীত ফরজের পেছনে নফল আপনি একবার ফরজ পড়ে ফেলেছেন আর তারপর দেখছেন যে জামাত হচ্ছে মসজিদ এসছি জামাত চলছে আলাদিস মসজিদ থেকে আপনি ফজর পড়ার পরে যাচ্ছেন হানাফি মসজিদে কোনো কাজে কারণ দেখা করেন দেখছেন যে জামাত চলছে আপনি বসে না থেকে আপনি শরীফ হয়ে গেলেন দ্বিতীয় সালাতে আপনার নফল হয়ে গেল মুক্তাদি নফল পড়ছে ইমাম ফরজ পড়ছে এটাও যেমন নফল পড়ছে আর এমন মুক্তাদি ফরজ পড়ছে আর এমাম সুন্নত পড়ছে যেমনটা তারাবির ক্ষেত্রে কারণ দলিল হচ্ছে দলিল হচ্ছে যে প্রত্যেকের নিয়ত আপন আপন নিয়ত ভিন্ন ভিন্ন ইনামাল আমালিয়ত মানুষের আমল নির্ভরশীল হতে পারে আপনি বাইরে আপনার নিয়ত যে আমি এখন ফরজ নিয়ত করলাম অন্তরে নিয়ে মুখ উচ্চারণ করেন না আর এমাম সাহেব তার নিয়ত পড়াচ্ছেন কোন অসুবিধা নেই দুইজনের নিয়ত একই রকম হইতে হবে এর কোন দলিল নেই বরং এর বিপরীত দলিল রয়েছে বিপরীত দলিল কি রয়েছে সহিব খালিদ হাদিস রয়েছে মহাজিবিন আল্লাহ তালান তার মহল্লাই তার বংশের লোকদেরকে সেখানে থাকলে মাঝে মধ্যে পড়িয়ে দিতেন সলা তো লোকেরা সবাই তাকে অনুরোধ করলো যে আপনি তো আমাদের মধ্যে বেশি জ্ঞানী দিন সম্পর্কে কোরআন সম্পর্কে আপনি আমাদের করুন এসার এমামতি করুন তিনি বললেন যে এসার সলাতে আমি মসজিদ নবীতে যাই আর ওখানে নবী সাল্লামের সলাতে আমি হাজির হই আর দিনের কথা শুনি সেখান থেকে আসব আসার পরে তোমরা যদি অপেক্ষা করতে পারো তাহলে তোমাদেরকে আমি এমামতি করে নামাজটা পড়ি কিন্তু আমি তোমাদের এমাম হয়ে থেকে যাব যাবো সাল্লামের পেছনে নামাজ পড়া বাদ দিয়ে আর সেখানে কিছু দিন দিন শিখার তার সাথে দেখা করা বাদ দিয়ে এইটা করবো কমের লোকেরা রাজি তার বংশের লোকেরা রাজি হয়ে গেল ঠিক আছে অপেক্ষা করতে থাকে এসা পড়ে চলে আসেন সুমাইয়ার মসজিদে কমই তারপরে তাদেরকে এসা পড়াইতেন প্রথম পড়েছে সেটি তার ফরজ আর দ্বিতীয় সলাতে যে এমামতি করেছেন নফল নফলের পিছনে যদি ফরজ হয় সেই মহল্লার লোকদের

এস সন্ন্যত রাত এবার না পড়লে কোনো কন্যা হবে না সামনে তবে নেকি থেকে বঞ্চিত থাকবেন একটু আগে আগে ভাগে আসার চেষ্টা করেন পরেও যদি কাজ করেন করে নেন জাহেজ রয়েছে সন্ন্যতের কাজে জাহেজ রয়েছে